রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করে দিয়েছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসার সাথে যারা সম্পৃক্ত, যারা সঠিকভাবে সুন্দরভাবে সততার সহিত ইমানদারির সহিত যারা ব্যবসা করবে তাদের ব্যাপারে সুসংবাদ দান করছেন। দুনিয়াতে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে যেই বর্ধিত যেই যেই জিনিসের মধ্যে রিজিক তারা অনুসন্ধান করে, সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার মধ্যে বেশি বরকত রাখছেন। কেউ চাকরি করে, কেউ কৃষি করে, কেউ খামারি করে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার মধ্যে নয় ভাগ বরকত রাখছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসায়িক একটা মজমার মধ্যে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করছেন। এই জন্য আমরা যে নিয়ত করি সকলেই যে ইনশাআল্লাহ আমরা সকলেই হালাল ভাবে আমি নিজেও ব্যবসার সাথে সম্পৃক্ত থাকবো এবং অন্যকেও আমি উদ্বুদ্ধ করব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা সিদ্দিকিন ওয়া শুহাদাই ওয়াস সালিহিন। একজন সত্যিকারী ইমানদারের সহিত যে ব্যবসা করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে, শহীদদের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের সঙ্গে তাদেরকে জান্নাত দান করবেন। মাগরিবের পূর্ব মুহূর্ত, সময় বেশি নেই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের আজকের যে উদ্যোক্তা কনভেনশন ও নাসির সন্ধ্যার যে আয়োজন মধ্যবিত্ত সফের উদ্যোগে, আমার ছোট ছেলে আমার চেয়ে তো অনেক সাহসী, মানে ওই বয়সে যে সাহস না, এটা আমি নিতে পারি না। এই জন্য আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন এই ব্যবসার মধ্যে বরকত দান করে, ঈমান আমলের সহিত যেন আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিটা আল্লাহ তাআলা সায়ের করে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।